হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন আর একটা ভিডিওতে স্বাগত। তো আগের ভিডিওটায় দেখেছেন যে আমি গিয়েছিলাম সুশান্ত রায়ের ওয়াক্স মিউজিয়ামে। তারপর এখন যাচ্ছি ঘাগড়াবুড়ি চণ্ডী মন্দিরে। আমি আবার ওলা বুক করে নিয়েছিলাম, সেই ওলাতেই যাচ্ছি। আর একটু পথ বাকি দেখাচ্ছে। তো চলুন, আমি চলে এসেছি Asansol এর আরও একটা পপুলার জায়গা ঘাগড়াবুড়ি চণ্ডীমাতার মন্দির। এই রাস্তাটা দিয়ে আসলাম, আর আগের দিকে রয়েছে এই যে মন্দিরের গেট। এবার একটু হেঁটে মন্দিরে প্রবেশ করতে হবে। চলুন যাওয়া যাক মন্দিরের দিকে। Asansol স্টেশন থেকে এই ঘাগড়াবুড়ি চণ্ডীমাতার মন্দিরের দূরত্ব 5 কিলোমিটারের মতন। আসতে টাইম লাগবে ওই 15 মিনিটের মতন। আপনারা স্টেশন থেকে টোটোও পেয়ে যাবেন। টোটোতে একটু আমার ভাড়া একজন হিসেবে খুবই বেশি লেগেছে, তাই আমি ওলা বুক করে নিয়েছিলাম। আর মন্দিরে প্রবেশের আগেই রয়েছে গাড়ি পার্কিং করার জায়গা। এখানে আপনারা পার্সোনাল গাড়ি নিয়ে আসলে পার্কিং করে ঢুকতে পারবেন। আর এই মন্দিরটি NH 2 এর একদম পাশে, যা এখন NH 19 হয়ে গেছে। তো আপনারা পার্সোনাল গাড়ি নিয়েও এখানে আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর পার্সোনাল গাড়ি তো রাখার জায়গা আছে, আপনাদের দেখালাম। আর এখানে শুধু ওলা বাইক না, আপনারা চাইলে র্যাপিডোও বুক করতে পারেন। এখানে র্যাপিডোও চলে, আর র্যাপিডো একটু সস্তাও হয় ওলার চেয়ে, তো তাও বুক করতে পারেন। আর চলুন, এই যে মন্দিরের একবারে কাছে চলে এসেছি, এবার মন্দিরে প্রবেশ করব আর মন্দিরটা আপনাদের পুরো ঘুরিয়ে দেখাবো। আর আমিও ঘুরবো তার সঙ্গে, এই প্রথম আসলাম এখানে। আর এই মন্দিরে আপনারা প্রথমে প্রবেশ করলেই দেখতে পাবেন শ্রী শ্রী বুড়ো বাবার শিব মন্দির। আর এই মন্দিরটা তৈরি হয়েছিল প্রায় আজ থেকে 500 বছর আগে। তখন এই জায়গায় ছিল আসান গাছের জঙ্গল এবং আদিবাসী অধ্যুষিত এলাকা ছিল। সেই আদিবাসী অধ্যুষিত এলাকায় মাঝে মধ্যেই প্রাকৃতিক দুর্যোগ ও বন্যপ্রাণীর আক্রমণ হতো। সেই প্রাকৃতিক দুর্যোগ ও বন্যপ্রাণীর উপদ্রব থেকে বাঁচার জন্য সেই সময় থেকে তিনটা শিলাকে এখানে পুজো দেওয়া শুরু হয়। তখনকার দিনে এখানে ছিল না কোনো মন্দির, একটি গাছের তলায় পুজো হতো। সময়টি ছিল 1620 খ্রিস্টাব্দ নাগাদ এবং এই 1620-র পয়লা মাঘকেই স্মরণ করে পয়লা মাঘ থেকে এখানে বড় মেলার আয়োজন করা হয়। আর এখন যেই জায়গাটা দেখছেন এটা মন্দিরের আগের দিকের জায়গা, এরকমভাবে সেট করা আছে ওপরে এবং এখানে পুণ্যার্থীরা আসলে বিশ্রাম নিতে পারে। আর এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কারো যদি মনস্কামনা থাকে তাহলে বলিগুলো যে হয় সেটা এই জায়গায় হয়ে থাকে।
আর মন্দিরের পেছনেই রয়েছে নুনিয়া নদী। এই নুনিয়া নদীর ধারেই যুগ যুগ ধরে জাগ্রত দেবীমা শ্রী শ্রী ঘাগড়াবুড়ির পুজো হয়ে আসছে। এখন যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই নদীতে প্রচুর জলের স্রোত আছে। আপনাদের বলেছিলাম এখানে সেই যুগ যুগ থেকে তিনটি শিলাকে পুজো করা হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন। মায়ের মন্দিরের ভেতর থেকে আরও নদীটাকে ভালো মতন দেখা যায়। আর মন্দিরের ভেতরে ছবি তোলা একদম বারণ, তবুও যতটা দেখানো যায় আপনাদের দেখালাম। আসা থেকে পিট পিট বৃষ্টি পড়ে যাচ্ছে। চলুন এবার মন্দিরের পিছন দিকে যাওয়া যাক। ওই পাশে কিছু মন্দির দেখা যাচ্ছে, সেগুলো আপনাদের দেখাবো। এই পাশে রয়েছে একটা রাম সীতার মন্দির, এই যে আগের দিকে দেখতেই পাচ্ছেন। এবং এর পাশ দিয়েই বইছে নদী, এর পিছন দিকে নদী আছে, কিন্তু নদীর সাইডে যেতে দেবে না। এখানে একজন সিভিক ভলেন্টিয়ার বসে আছেন। এই পাশে আছে তন্ত্র সাধক বাবাজিরা, যারা এখানে পুজো করতেন, তাদের মূর্তি। চলুন মন্দির ঘুরে আপনাদের দেখিয়ে মন্দির থেকে এবার বেরিয়ে গিয়েছি। মন্দির থেকে যাওয়ার রাস্তায় আছি, এখান থেকে আবার ওলা বা র্যাপিডো বুক করব।
তো Asansol ঘোরা এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। Asansol এর ট্যুরও এইখানে শেষ হলো, আর এই ভিডিওটা এখানে শেষ হলো। তো আজকের মতো টাটা।